বিসমিল্লাহির রহমানির রহিম আজকে এই জামাটা যাবে বিশেষ ডিসকাউন্টে যারা বিশেষ ডিসকাউন্টে এই জামাটা নিতে চান পুরো লাইফটা দেখবেন অনেক সুন্দর একটা ড্রেস এই ড্রেসটা আজকে সবাইকে বিশেষ ডিসকাউন্টে দিব আজকে আমাদের ওই যে এসির কাজ করছে তো এর জন্য আর লাইভ করতে পারি না দুপুরে আজকে তো কাজ করতেই হবে লাইভটা করে কে করতে পারত না এই যে এই জামাগুলো আজকে দুইটা কালারে ধরো তো হাতে ধরো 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 তাইলে ধরো ধরলেই আচ্ছা এই যে হ্যাঁ কারা ওই ওপরে তারা লাইট লাগায়া যেনেপুরন লাইট আছে ওটা খুলে নতুন একটা লাইট লাগা গ এই যে যা লাগবে খালি নিয়া নিবেন একবারে অনেক সুন্দর তারা দাড়া থেকে কাজ করে আয় ঠিক আছে এই ড্রেসটা একবারে ফ্রি সাইজ বড় সাইজ 빅 সাইজ ঠিক আছে এটা হচ্ছে পার্টি ড্রেস ঈদের পার্টি ড্রেস যারা নিবেন এখন এখনই অর্ডার করবেন যারা নাকি এখন বিশেষ ডিসকাউন্ট পাচ্ছেন এখন অর্ডার করে নেবেন দুইটা কালারের এই পার্টি ড্রেসটা অনেক সুন্দর একটা বেগুনি কালার আর এইটা হচ্ছে উন্নাটা এইটা হচ্ছে উন্নাটা হ্যাঁ এইটা হচ্ছে উন্নাটা আর এইটা হচ্ছে আপনার সালোয়ার ইনার প্লাস সালোয়ার এখানে অনেক কাপড় দেওয়া আছে ইনার প্লাস সালোয়ার প্রায় তিন গোছ কাপড় আজকে আমার বাসায় এসির কাজ হয়েছে আলহামদুলিল্লাহ ভালো আছি না নিজে পড়ার জন্য নিতে নিতে পারবেন যারা লাইফ শেয়ার করবো করে একটা দিব আচ্ছা এই সুন্দর জামাটা আজকে যারা নিবেন মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা আজকে সাতশো টাকা এই কালারটা আমরা সাতশো টাকায় দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকা এইটা আমি অনেক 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 আপনাদেরকে লস প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকা জর্জেটের একটা ফোর পার ড্রেস অনেক সুন্দর একটা ওয়েটলেস ইন্ডিয়ান ড্রেস মাত্র সাতশো টাকা আপনি বিক্রি করতে পারেন বারোশো থেকে তেরোশো টাকা মাত্র সাতশো টাকা কালার হচ্ছে দুইটা শাহিনা একটা কালো কালার কেন একটু উপরে ছিল কেন উপরে ছিল তো তো দেখো আমার কাছে এনে কেউ আছে রাফাত আছে না আচ্ছা যাই একজন দরজা খুলে দেখ একজন খেয়াল রাখ লইবো না আমি তো মনে হচ্ছে কেউ নাই এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস এইটা আরেকটা ওইটা কালারটা सेम কালারটা কিন্তু এইটাতে আর লস গুনতাছি না এটার দাম বেশিই থাকবো ঠিক আছে এইটা सेम কালারটাই আরেকটা ড্রেস ঠিক আছে सेम কালারটা এটা 750 টাকাই এইটা লস গুনবো না এটা মানে এটা কালার এটা অনেক চাহিদা এর জন্য এটা এটা মানে আমাদের কাছেও নাই ওই কালারটা বেশি আছে আপনাদেরকে দিয়ে দিব এইটা হচ্ছে সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ টাকা যার লাগে যারা ঈদের চাচ্ছেন তাদের জন্য মাত্র টাকা এটা শাহিনে সুন্দর সুন্দর করে ভিডিও করে শাহিনের ভিডিও আমার অনেক ভালো লাগে খালি মাঝে মাঝে দু একটা বোলোয়া যায় যা করি আমি ডিলেট করে দিই কিন্তু সব দিয়ে সারি কিন্তু তুমি বেশি করে করবা ঠিক আছে বানাইবা আমি দু একটা লাগলে ফালাই দিব ঠিক আছে যারা পাইকারি দুই তিন পিস দিব আপা যারা নাকি লাইভ শেয়ার করবেন তারা কিন্তু দুই তিন পিস পাবেন একটু খুলে খুলে দাও তুমি তো তাকায় এসো এক হাতে খুলে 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 দাও খুলে খুলে দিয়ে দাও এটা হচ্ছে আপনার জর্জেটের ফোর পার্ট জর্জেটের ফোর পার্ট পুরাটা কাচচুপি একেবারে যা দোষ স্টোন দিয়ে অনেক সুন্দর করে কাজচুপি করা পুরো রেস্টটাতে কারচুপি করা সাইজ হচ্ছে আপনার চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ কালার আসবে তিনটা কালার আসবে তিনটা অনেক সুন্দর ড্রেসটা এটার সাইজ আছে সাইজ ওয়াইজ বানানো রেডি ড্রেস জর্জেটের ফোর পার্ট ড্রেসটা কিন্তু কাটচুপি কাজ করা আছে এরপরে হচ্ছে এটা উন্নাটা আর এই ড্রেসটা আমাদের যাবে একেবারে ডিসকাউন্ট অফার প্রাইস এটা হচ্ছে আপনার সালোয়ারটা অনেক সুন্দর একটা ড্রেস পার্টি ড্রেস মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা লাগে খালি নিয়ে নেবেন বারোশো পঞ্চাশ টাকা কাটচুপি ড্রেস এইটা চারটা কালারে ঠিক আছে চারটা কালারে বারোশো পঞ্চাশ টাকা চারটা কালার নিতে হবে আর যারা কালার না নিবেন তাদের জন্য কিন্তু আমি এই প্রাইস রাখতেছি না এই নাও এটা খুলো তো নিচে থেকে তুমি বুঝো না তুমি খুললে দাঁড়াও এই যে এইটা আরেকটা কালার এইটা একেবারে যেটা রিয়েল স্টোন যেটা ঝাড়খন্ড রিয়েল স্টোন দিয়ে করা অনেক সুন্দর কালার এবং বিস্কিসনেও আপনার কাজ আছে এটা ভান্ডিল পাবেন আপনারা ভান্ডিল আছে এইটা আমরা একেবারে ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিতেছি এখন তো একেবারে লস প্রাইজে দিতেছি অনেক জামা তো যার যেটা লাগে খালি নিয়ে নিবেন এটা অনেক সুন্দর জামা এটা তো আমরা অনেক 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 আপনি যেইখান থেকে যাবেন এটা পঁচিশশোতে তিন হাজার টাকা পড়বে আর আমরা দিচ্ছি মাত্র মাত্র বারোশো পঞ্চাশ যার লাগে খালি নিয়ে নিবেন কিন্তু আপনাকে ভ্যান্ডেল নিতে হবে বারোশো পঞ্চাশ সালোয়ারের কাজ আছে সালোয়ার কিন্তু বাটারফ্লাই না মাত্র বারোশো পঞ্চাশ অসম্ভব সুন্দর চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ আছে মাত্র বারোশো পঞ্চাশ যার যেটা লাগে স্ক্রিন দিবেন আপনারা হচ্ছে গিয়ে হোলসেলে নেবেন আর আমাদের ড্রেস নিতে হলে বিকাশ করতে হয় পাঁচশো টাকা অ্যাডভান্স দিতে হয় তারপরে পাঠাই এই যে এরকম আড়াই বহরের ওড়না থাকবে ও বুঝে না দরেই না ড্রেস হাফ দেওয়া দইরা খুললা দাঁড়া থাকবে লগুন না লগুন খুলো দেখ দেখ এই যে এইটা হচ্ছে আর একটা ড্রেস এটা চারটা কালার এটা হচ্ছে কালার সেটিং ঠিক আছে পিছনেও কালার হচ্ছে জর্জেদের ভিতরেও ফোর পাঠ এটা আমি করছিলাম কিন্তু আমি মানে আমি তো লসের উপরে আছি নিজে করলে বেশি লস বুঝছেন আপনারা কিনা না এই ভালো মালিকরা যখন লস খায় এটা ভালো নিজে করলে লস হয়ে যায় প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ টাকা বানাইতে খরচ হচ্ছে আরো দুইশো টাকা বেশি কিন্তু বিক্রি করতে ১২৫০ বারোশো পঞ্চাশ টাকা যার লাগে খালি নিয়ে নিবেন ঠিক আছে এইটা অনেক সুন্দর ছয়টা কালার আপনি ভান্ডির পাবেন একটা ভান্ডির পাবেন একটা কয়েকদিন এটা একটা কালার কিন্তু দুইটা একটা ভান্ডির ভিতরে দুইটা দিতে পারবো ও একটা ভান্ডিলে দুইটা সাইজে আপনি এক কালার আসতে পারে ঠিক আছে ভান্ডিল এটা হচ্ছে ভান্ডিল ওয়েজ এটা ভান্ডিল ওয়েজ এটা ভান্ডিল ওয়েজ নিতে হবে আর এইটা হচ্ছে প্যান্টটা প্রাইজ হচ্ছে হা ওইটা ক্লো এই যে প্রাইজ হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ আপনি এগুলি বিক্রি করতে পারেন তিন হাজার হচ্ছে সাড়ে হাজার টাকা সামনে রম যারা আছে যারা ব্যবসা করবে নিয়ে নিবেন চলে আসবেন আপনারা যারা ব্যবসায় ভাই বোনের আছেন চলে আসবেন দেখা দেখা নিয়ে যাবেন মাত্র বারোশো পঞ্চাশ যা লাগে খালি নিয়ে নেবেন বারোশো টাকা আর এখন আর একটা জর্জেটি সেম জর্জেটি ড্রেসেই এটাও অনেক সুন্দর ডিসকাউন্ট অফারে এটাও ঝাড়কান স্টোন এই যে আপনার ঝাড়কান স্টোনের ভিতরে একটু খুলে দাও ড্রেসটা একটু বৈশাখ খুলো যেহেতু বুঝতেছো না কি কমো এই যে এরকম ঝাড়কান স্টোনের ভিতরে এই যে দেখেন ঝাড়কান পুরা ড্রেসটাতে ঝাড়কান থাকবে অনেক সুন্দর করে ঝাড়কান স্টোরের ভিতরে পিওর এর ভিতরে ড্রেসটা নিচেও আবার কাজ করা আছে অনেক সুন্দর করে কালার গুলো অনেক সুন্দর পাঁচটা কালার পাঁচটা কালারই আমরা একেবারে কম দামে দিয়ে দিব এইটা হচ্ছে প্যান্টটা একেবারে সেম জর্জেটের ভিতরে জামাটাও জর্জেটের প্যান্টটাও জর্জেটের ঠিক আছে এইটাও আমি আপনাদেরকে কম দামে দিয়ে দিচ্ছি ঠিক আছে কম দামে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ মাত্র এগারোশো পঞ্চাশ কালার এসে ছয়টা ছয়টা দেখাই দিতাসি মাত্র এগারোশো পঞ্চাশ ঝাড়খান্ড ঝাড়খান্ড জাল লাগবে খালি নিয়ে নিবেন ঝাড়কান এই যে ঝাড়খান্ড যে দেখেন স্টোন অনেক গ্লেজি অনেক সুন্দর এমব্রয়ডারি করা অনেক সুন্দর যারা বাহির থেকে এগুলো অনেক দামে দামে নেন তারা আসবেন তারা এছাড়া দেখা যাবেন আমাদের রেডিমেড ড্রেস অনেক সুন্দর সুন্দর সব পিওরের ভিতরে ঠিক আছে রেডিমেড ড্রেস সব পিওরের ভিতরে জাল লাগবে খালি নিয়ে নিবেন এই যে এটা হচ্ছে উন্না সালোয়ার সালোয়ারটা হচ্ছে জর্জেটের ভিতরে ফোর পার্ট প্রাইস হচ্ছে গিয়ে মাত্র বা এগারোশো পঞ্চাশ মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা যার লাগে খালি নিয়ে নিবেন এটা অনেক সুন্দর ডেস, ডেসগুলি অনেক সুন্দর আপনাদেরকে ডিসকাউন্ট অফার দিয়েছি মাত্র এগারোশো পঞ্চাশ কোনো জায়গায় পাবেন না এই ঝাড়খান্ড এই ঝাড়খানের এত কম প্রাইস কোথাও পাবেন না ঠিক আছে এটা হচ্ছে ঝাড়খানের আরেকটা কালার আপনাকে কালার নিতে হবে এটা ছিচল্লিশ সাইজ বডি চুয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পাবেন এগুলো বড় বড় বডি পাবেন বড় ছোট সব ধরনের বডি পাইবেন ঠিক আছে আপনাকে ভান্ডিল নিতে হবে ভান্ডিলটা প্রথম দেখাই দিতাম তারপর ঠিক আছে এই যে প্রাইস হচ্ছে গিয়ে প্যান্টটা হবে জর্জেটের ভিতরে ফোর পার্ট মাত্র এগারোশো পঞ্চাশ এখন অনেক লসে দিতেছি এখন নিবেন এখন ড্রেস দিলে জিতবেন মাত্র এগারোশো টাকা অনেক সুন্দর ড্রেস মাত্র এগারোশো পঞ্চাশ যা লাগে খালি নিয়ে নিবেন প্রত্যেকটা ডিজাইনের আমি কালার দেখাইতেছি এই কালার সেটিং নিতে হবে আপনার এটার মনে হয় ছয়টা কালার না এটার ছয়টা কালার এটা আমি ঝাড়খন্ডার ছয়টা কালার ছয়টা কালার আমি দেখাইতেছি ছিচল্লিশ ইঞ্চি লং আছে জামা অনেক সুন্দর করে পায়জামাটাও সেম কাজের আর এটাও দিচ্ছি আমরা নাপু ভান্ডিলের থেকে এক পিস দেওয়া যায় না ভান্ডিলের থেকে এক পিস দেওয়া যাবে না এটা তো একটা ভান্ডিল বুঝছেন এটা একটা ভান্ডিল কিভাবে দিব প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ এটা ভান্ডিল

ঠিক আছে ঝাড়কান স্টোন যারা নিবেন এগুলা আপনারা অনেক দামে সেল করতে পারবেন এগুলা ইনটেক ডেস একেবারে ইনটেক যেভাবে আসছে আপনাদেরকে ভান্ডিল ভাই ভান্ডিল দিয়ে দিতেছি মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় এগারোশো পঞ্চাশ টাকায় ভান্ডিল পাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভান্ডিল নেবেন ছয়টা কালার ছয়টা কালার আমি পুরা দেখাই দিছি পুরা ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন ছয়টা কালার এইটা আরেকটা কালার এটা হচ্ছে আপনার পিএস কালার নাকি কি কালার জানিও না কালার এই প্রাইস হচ্ছে কি মাত্র 1150 টাকা যা লাগে খালি নিয়ে নেবেন মাত্র 1150 টাকা প্রত্যেকটা কালার আনকমন এবং সুন্দর মাত্র 1150 আচ্ছা এবার দেখাবো সাদা বাহারের রিং ডিজাইন রিং দিদা সাদা bahare ring di রিং ring de di da age er. dao <tiple> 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 আর এটা হচ্ছে আগানুরের এগুলো যারা সিজন করবেন সামনে তাদের জন্য ধরো এটা সিজেন সিজন করবেন তাদের জন্য এই যে দেখেন ড্রেসটা থাকবে হচ্ছে আপনার লং থাকবে হচ্ছে গিয়ে আপনার বিয়াল্লিশ চুয়াল্লিশ চুয়াল্লিশ থাকবে লং চুয়াল্লিশ চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ইঞ্চি লং থাকবে পুরা ড্রেসটা পিওরের উপরে থাকবে সফট পিওর আর এ ব্যাকসাইডে কোনো কাজ নাই অনেক সুন্দর একটা আগানুরের ড্রেস অনেক সুন্দর ড্রেসটা ঠিক আছে ভিতরে থাকবে ইনার থাকবে সুতি এই যে দেখেন কাজ কাজের কোয়ালিটি দেখেন অনেক সুন্দর কাজ করা আছে পুরো ড্রেসটাতে এইটাও আমরা একেবারে কম দামে দিয়ে দিতেছি এইটা হচ্ছে আপনার মুনাটা পিওরের ভিতরে সফট পিওরের ভিতরে ঠিক আছে এগুলো পার্টি ড্রেস ঈদের ড্রেস ঈদ কালেকশান এইটা হচ্ছে প্যান্টটা ঠিক আছে প্যান্ট বাটারফ্লাই না একটু ইয়া কাপড়ের ভিতরে থাকবে প্যান্টটা অনেক সুন্দর একটা ড্রেস প্রাইস হচ্ছে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ টাকা আগানোর ড্রেস এগুলার প্রাইস আপনারা মার্কেট থেকে দেখা দিবেন ঠিক আছে তিন হাজার এই যে দুইটা কালার হ্যাঁ আমি দেখাইতেছি যেভাবে দিতেছি এই যে আগানোর দুইটা কালার অসম্ভব সুন্দর এটার কালার আর এটা পিওরের ভিতরে সফট পিওর ঠিক আছে আর এটা হচ্ছে ব্যাক সাইডে কাজ নাই এটা অনেক সুন্দর ডেসটা অনেক সুন্দর পুরাটা সিকুস দিয়ে অ্যাম্ব্রডারি করা আছে অনেক সুন্দর করে ঠিক আছে ভিতরে ইনার আছে অনেক সুন্দর জর্জেটের ভিতরে আর এই সেম জর্জেটের ভিতরে উন্যাটাও জর্জেটের ভিতরে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আপনার বারোশো পঞ্চাশ বারোশো পঞ্চাশ ঠিক আছে এগুলো আপনারা দুই হাজার তিন হাজার যে যেরকম বিক্রি করতে পারেন সামনের রমজান আছে বিক্রি করতে পারবেন এগুলো বাহির থেকে নিলে অনেক বেশি দাম আমরা দিচ্ছি আপনাদেরকে অনেক কমে এরপরেও হচ্ছে দিচ্ছি হচ্ছে ভাইরাল ডিজাইন এটার কালার হচ্ছে ছয়টা ঠিক আছে ছয়টা কালার নিতে হবে সেটিং নিতে হবে আনসেটিং দেয়া যাবে না সামনে থাকবে এই ঝুলটা ঝুলটা আমি পিছনে রেখা দিই ঠিক আছে এই ঝুলটা থাকবে অনেক সুন্দর করে এটা হচ্ছে আগানুরের ডিজাইন সেম সেম ডিজাইন আগানুরের অনেক সুন্দর প্লেনের উপরে এইটা অনেক সুন্দর কালারগুলো অসম্ভব সুন্দর রিং থাকতেছে আপনার গলায় ভাইরাল ডিজাইন এরপর রিং থাকতেছে আপনার হাতায় অনেক সুন্দর করে রিং থাকতেছে হাতায় এরপর আপনার যার অনুষ্ঠান আছে অনুষ্ঠানের জন্য নিবেন যে তাদের জন্য এই যে এইটা এইটা কিন্তু অরজিনিয়ালটা এটার অনেক ফেক বেড়ে গেছে অনেক নকল বেড়ে গেছে তো আমাদেরটা হচ্ছে অরজিনিয়ালটা এটা হচ্ছে উন্নাটা সেম ডিজাইনের রিং করা রিং ডিজাইন আর এইটা আমরা দিচ্ছি আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে এটা হচ্ছে প্যান্টটা অনেক সুন্দর অনেক সুন্দর মাত্র মাত্র তেরোশো টাকা মাত্র তেরোশো টাকা রিং ডিজাইন ভাইরাল রিং ডিজাইন মাত্র তেরোশো টাকা কিন্তু আপনাকে ভান্ডিল নিতে হবে ভান্ডিল ওয়াইজ এটা দেখেন আমি এবার কালারগুলো দেখাই ঠিক আছে সাথে আমি তেরোশো কমাই দিলাম কিন্তু সামনের মাসে হয়তোবা চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ দিতে হবে ঠিক আছে কিন্তু বোন ভানেল নিতে হবে এটা হচ্ছে মাস্লেনের স্লেনের যেটা হচ্ছে অরজিনিয়াল রিং ডিজাইন ঠিক আছে যেটা হচ্ছে অরিজিনিয়াল রিং ডিজাইন এখানে কোনো ফেকটা আসবে না এই যে পুরাটা সিকুয়েন্স করা এমোটারি করা অনেক সুন্দর সুন্দর রিং ডিজাইন আছে আমাদের আমাদের জিমিচুরের রিং ডিজাইন আছে জিমিচুরের রিং ডিজাইন নিয়ে নিবেন অনেক সুন্দর সুন্দর কালারের রিং ডিজাইন আছে রিং ডিজাইনের মধ্যে আমার অনেকগুলা ডিজাইন আছে একটা ডিজাইনের রিং ডিজাইন না রিং ডিজাইনের মধ্যে হয়তো বা দশটা ডিজাইনের রিং ডিজাইন আছে যারা আপনারা জর্জেট নিতে চান আমাদের এতদিন গোছানো হয় নাই তো এখন গোছানো হয়েছে এখন আসতে পারবেন দশটা রিং ডিজাইন আছে প্রাইস হচ্ছে কি মাত্র মাত্র তেরোশো টাকা যা লাগে খালি নিয়ে নেবেন তেরোশো টাকা এটার ভিতরে আপনার আরো কয়েকটা কোয়ালিটি আছে নিতে পারবেন আপনি এক হাজার টাকা রিং ডিজাইন পাবেন এক হাজার টাকার বান্ডিল আছেন আমাদের এক হাজার টাকা রিং ডিজাইনও পাবেন ঠিক আছে এক হাজার মানুষ অনেক বেশি পছন্দ করে আরো কেন পছন্দ করে ওইটার কোয়ালিটি আরো ভালো আপনি এক হাজার টাকা রিং ডিজাইন নিতে পারবেন সব অনেক রকমের রিং ডিজাইন আমার কাছে আছে ঠিক আছে এইটাও অনেক সুন্দর একটা রিং ডিজাইন ভাইরাল ডিজাইন আরে ভাই সবাই তো আর পাঁচ হাজার ছয় হাজার টাকা জামা পিনবে না এগুলোও পিনবে তো যারা ব্যবসা করেন তারা কিন্তু এগুলো নিয়ে নিবেন অনেক সুন্দর রিং ডিজাইন এগুলো ভাইরাল আর এগুলো হচ্ছে কি সালোয়ারগুলো হচ্ছে আপনার ভালো কাপড়ের ভিতরে আমাদের কোনো বাটার ফ্লাই কাপড় ইউজ করি না প্রাইজ হচ্ছে কি মাত্র মাত্র তেরোশো টাকা রিং ডিজাইন ভাইরাল রিং ডিজাইন মাত্র তেরোশো টাকা সালোয়ারের কাজ আছে আপনার সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছয়টা কালার ঠিক আছে ছয়টা কালার ছয়টা কালার নিতে হবে প্রাইস মাত্র টাকা এরপরে আরেকটা কালার কালার যে এটা আরেকটা ঈদ কালেকশন এখন কে ঝামেলা যায় যেই জামার মজুরি ভাই এই মজুরি দিয়ে কে বানায় এই যে দেখেন কি সুন্দর রিং ডিজাইন এগুলা অনেক সুন্দর রিং ডিজাইনগুলো যারা নিতে চান বিজনেসের জন্য তারা নিয়ে নিবেন এই যে এইটা আর কালার অসম্ভব সুন্দর রিং ডিজাইন পায়জামা রিং ডিজাইন পাবেন প্রাইজ হচ্ছে মাত্র তেরোশো টাকা অসম্ভব সুন্দর শেষ কালার শেষ মাত্র তেরোশো টাকা নিয়ে নিবেন যারা নিতে চান চলে আসবেন ঠিক আছে কালার এই গিফটের লেগে আমাদের এই লোনগুলো আইছে যেগুলো হচ্ছে কোয়ালিটি থাকবে হাই কোয়ালিটির লোন ঠিক আছে এই লোনগুলা এই লোনগুলোর কোয়ালিটি অনেক সুন্দর এই লোনগুলো আমরা ভিডিও দিব ডিজিটাল প্রিন্টের উপরে এই লোনগুলো অনেক সুন্দর কোয়ালিটি অনেক ভালো এই লোনগুলো আমরা একেবারে ডিসকাউন্টের জন্য যখন আর কি আমরা সুতি জামা দিব আচ্ছা বাদ দাও যে না পাইলে আমি এখান থেকে জামা দিই এখানে অনেক জামা আছে এখনো ঠিক আছে আমি এখান থেকে দিই এইখান থেকে দেই শাহিন তুমি ওইখান থেকে না এখান থেকে দিই আচ্ছা এই জামাটাও আমরা ডিসকাউন্টে দিয়ে দিব এইটাও ছায়া দিব যেগুলো আমরা ডিসকাউন্টে দিতে পারবো সেই জামাগুলো আমরা এখন দিচ্ছি এই যে এইটা দেখেন কাপড়টা হচ্ছে দুবাই চেরির উপরে কাপড়টা হচ্ছে দুবাই চেরির উপরে এই যে কাপড়টা দুবাই চেরির উপরে অনেক গ্লেজি কাপড় তো আমি এটা একটু দেখাই আপনাদেরকে দেখলেই বুঝতে পারবেন এটার কাপড়টা কোয়ালিটিটা বুঝতে পারবেন এই যে এটা হচ্ছে দুবাই চেরির উপরে কাপড়টা হচ্ছে দুবাই চেরির উপরে অনেক সফট একটা কাপড় আপনি পরে শান্তি পাবেন গায়ে দিলেও শান্তি লাগবে যাদের পার্টি আছে সাদা কালো পরতে চান যে আমরা একটা পার্টি ড্রেস পরবো সাদা কালো অনেক সুন্দর অসম্ভব সুন্দর এটার এই যে এখানে এই সেটিং করা আছে হ্যাঁ আচ্ছা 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 এমন লাগবে না এই যে এটা হচ্ছে ড্রেসটা আপনি শরীরে যখন নাকি পরবেন না দুবাই চেরিটা মনে হবে যে শরীরে কিছুই রে এত সফট এটা কাপড়টা এটা অনেক সুন্দর একটা কাপড় কোয়ালিটিফুল কাপড় আর এটা ইনার লাগে না ঠিক আছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ আছে এই যে এটা হচ্ছে আপনার জামাটা আমরা রাত্রে বাকিটা দেখায় দিব এখন আমাদের আবার কারেন্টের মিস্ত্রি আসছে তো কাজ করব এর জন্য শেষ তো এই যে শেষ হ্যাঁ এই যে এই যে সালোয়ারটা আপনি দুবাই চেরির ভিতরে সালোয়ারটা আপনি দুবাই চেরির ভিতরে এটা অনেক সুন্দর একটা কাপড় আর এটা আমরা একবারে লস দিয়ে দিতাসি আপনাদেরকে যা লাগবে খালি নিয়ে নেবেন এটা দুবাই চেরি এবং ওন্নাটা আপনি দুবাই চেরি কাপড়ের ভিতরে এই যে দেখেন সফট দুবাই চেরি এটা জর্জেট না অনেক সুন্দর ঠিক আছে প্রাইস হচ্ছে কি মাত্র মাত্র এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে কি মাত্র 1100 টাকা যা লাগে খালি নিয়ে নেবেন আজকে যারা নেবেন দুই দিন পরে কিন্তু এটা আমরা 1250 একদম 1250 ঠিক আছে সবাই ভালো থাকেন আসসালামু আলাইকুম